আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
যারা আমাদের ভিডিওটা দেখতাছে তারা সত্যি অনেক গর্ভবতী।
একটা কথা বুঝলাম না, কি কোন ভিডিও দেখলে যদি গর্ভবতী হয়ে পড়ে তাহলে আমার সে অন্যদের গীতা করবো? আপনি এক নতুন নেম বা অর্থাছেন নাকি?
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হ্যালো বিয়স, আমি yes Abdulla. হ্যাঁ আমি Abdulla.
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন।
ও আচ্ছা, আপনার মাত্র একটা প্রশ্ন আছে, তা কি প্রশ্ন বলেন শুনি।
এটা তো আমি কইতে পারুম না।
গেছে মুরগি দে যে আপনার পাশে ছিল।
ও মা, এটা কি তা ক মুরগির ঈদ গীতা আবার?
গুরুর ঈদে কি সে আপনার পাশে আছে?
আরে এটা কি তা ক আবার, তা গুরুর ঈদ কোনটা আবার, এটা আবার কি তা ক?
হেঁটে হেঁটে যাচ্ছি কিন্তু সফলতা পাচ্ছি না, তাই একটা রিক্সা কিনে নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এখন খুব তাড়াতাড়ি সফলতা পাবো।
হাই কি বলে, রিক্সা কেনার পরে বিলে সফল, তাহলে তো একটা রিক্সা কিনতে হইব, আর কিছু কিছু দরকার নাই, আমরা অন্য কাজ করার কোনো দরকারই নাই, তে রিক্সাই কিনবাম যে সফল হয়ে পড়ি যেন।
দেখেন তো আমাদেরকে নীলপরি নীলপরি লাগছে না?
দেখেন তো আসলে কি এদেরকে নীলপরি নীলপরি লাগতাছে না, না অন্য কিছু লাগতাছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যে মানুষটাকে ভালোবাসছিলাম দিনের পর দিন, সেই মানুষটাই আমার সাথে মিথ্যে অভিনয় করলো প্রতিদিন।
এ ভাই কেডা না জানি এবার দিনের পর দিন কষ্ট দিয়ে গেছস রে ভাই, কোন বান্দারা না জানি কামটা করছস, আর এগুলা কেউ করিস।
কারো জীবনে বিকল্প হওয়ার চেয়ে একা থাকা অনেক ভালো।
চেকা খাওয়ার পর মানুষ এরকম কথাই বলে, আর চেকা খাওয়ার আগে এরকম কথা কেউ বলে না।
কে কে আমাদের মতো মাটির প্লেটে ঝালমুড়ি খেয়েছিল?
I high, আপার দি মাটির প্লেট ঝালমুড়ি কা আইকা, এটা প্রমোট করতেছেন নাকি আপনারা?
ওর মাথা নষ্ট।
সময় আসুক ঠিক বুঝতে পারবি। আমি তোমার জীবনে কি ছিলাম।
তুমি কে এটা পরে দেখা যাবে, কিন্তু এইটা এটা এটা আবার কি তা বুঝলাম না, এটা আবার কি বুঝাতে চাইতেছ?
শোনা, তুমি কি ভাবছো আমি সারা জীবন তোমার পিছনে পাগলের মতো ঘুরমু? হরিণ এর চোখ কত সুন্দর, বাঘ তো কখনো প্রেমে পড়ে না।
বা কিন্তু হরিণ এর চোখের মায়ায় পড়ে না, বা কিন্তু হরিণ এর গুস্ত দিকে নজর পড়ে, এর লাগে কামড় দেয় কায়ালা। আর তোমরা কি তা ফুলেডিং এর মতো উড়িয়া যায় বা?
কি বলছিস তুই?
গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া দুঃখ কষ্ট তো আমার সাথেই আছে।
দুঃখ কষ্টের কথা যে এইভাবে হাসি হেসে বলে, এই আপারে না দেখলে বুঝতে পারতাম না। আমরা কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে, এটি দেখে আমরা কিন্তু শিখতে।
ওই ঘাটাস ভম্বল ছাগলা গরু ব্যাঙের বাচ্চা।
চিন্তা করো না, আমি আর ফিরবো না তোমার ওই অভিমানী শহরে।
মামুনি, তোমার তো এখন ফিটের খবর বয়স হয়ে গেছে না, তুমি অভিমান শহর থেকে বাইরে হয়ে গেছো, আবার ঢুকতেও চা না। আই সর্বনাশ, আমরা কোন জায়গায় যা আছি আর কোন যেমন বসবাস করি।
বললে বুঝতামই না আমি মানুষটা কতটা বেহায়া।
গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তোর কিসের দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।